জিন, এই নামটা শোনেনি পৃথিবীতে এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না যার কথা শুনলে ভয়ে কেঁপে ওঠে আমাদের অন্তরাত্মা, যার নাম শোনা মাত্রই চোখের সামনে ভেসে ওঠে এক ভয়ঙ্কর বিশাল দেহি বীভৎস কোনো দানবের দৃশ্য। পুরো দেহে যার আগুন জ্বলছে, হাত পায়ের নখ হিংস্র হায়নার মতো ধারালো, চোখ দুটো কখনো লাল তো কখনো হলুদ বর্ণের। পৃথিবীতে মহান রব্বুল আলামিনের যত সৃষ্টি আছে তার মধ্যে নিঃসন্দেহে শক্তিশালী এবং ভয়ঙ্কর সৃষ্টি এই জিন। ভয়ানক এই জিনদের নিয়ে বহু নাটক সিনেমা তৈরি হয়েছে, অনেক বিখ্যাত গল্প এবং উপন্যাস আছে এদের নিয়ে। কিন্তু গল্প উপন্যাসে যেভাবে উপস্থাপন করা হয় এই জিন জাতিকে, নাটক সিনেমায় যেভাবে বড় বড় হাত পা এবং কানওয়ালা বিকট আকৃতির প্রাণী হিসেবে দেখানো হয়, আসলে কি তারা দেখতে সেরকম? এই জিন জাতি কারা? এরা কি খায়? কোথায় থাকে? এরা দেখতেই বা কেমন? এসব নিয়ে মানুষের কৌতূহলের শেষ নেই। কুসংস্কারে বেড়া ভেঙে আজ আমরা আপনাদের দেখাবো আসল জিনকে। কে এই জিন? একটা জিন কি চাইলেই মানুষ অথবা পশু পাখির আকৃতি ধারণ করতে পারে? হিজড়াদের সাথে জিনের সম্পর্ক কি? অনেকে বলে থাকে জিনের সাথে মানুষের বিয়ে হয়, বাচ্চা কাচ্চা হয়। এগুলোর সত্যতা কতটুকু? এসব বিস্তারিত নিয়েই CTV বাংলার আজকের আয়োজন, জিন জাতির জীবন বৃত্তান্ত বা জিনের বায়োডাটা। ভিডিওটির শেষে থাকছে একটি বিশেষ কুইজ পর্ব। মাত্র একটি প্রশ্নের সঠিক উত্তরদাতাদের মধ্য থেকে দৈবচয়নে পাঁচজনকে দেয়া হবে CTV বাংলার পার্মানেন্ট মেম্বারশিপ। পার্মানেন্ট মেম্বারদের মধ্য থেকে প্রতি বছর একজন মেম্বার ওমরা পালন করতে পারবেন সম্পূর্ণ বিনা খরচে। এছাড়া সকল পার্মানেন্ট মেম্বারদের নিয়ে থাকবে প্রতি বছর একটি আকর্ষণীয় বনভোজন। তাই ভিডিওগুলো না টেনে মনোযোগ দিয়ে দেখুন, নিজের জ্ঞানকে আরও সমৃদ্ধ করুন আর ঘুরে আসুন CTV BANGLA পরিবারের সাথে। বিস্তারিত জানতে চোখ রাখুন ডেসক্রিপশন বক্সে। জিন জাতি সৃষ্টির ব্যাপারে মহান রব্বুল আলামিন কোরআনে বলেন,
والجان خلقناه من قبل من نار السموم.
আমি প্রজ্বলিত অগ্নিশিখা থেকে জিন সৃষ্টি করেছি। জিন আগুনের সৃষ্টি, তাই বলে এদের সারা দেহে সবসময় আগুন জ্বলে এ কথা তেমন কোনো প্রমাণ নেই। জিন জাতিকে সৃষ্টি করা হয়েছে হযরত আদম আলাইহিসসালামের 2000 বছর পূর্বে। জিন জাতির আদি পিতা আবুল জিন্নাত সামুমকে আল্লাহ সুবহানাহু তাআলা আগুনের শিখা দ্বারা তৈরি করার পর আল্লাহ সামুমকে বলেন, তুমি কিছু কামনা করো।
তখন সে বলে, আমার কামনা হলো আমরা সবাইকে দেখব, কিন্তু আমাদের কেউ দেখতে পারবে না, এবং মৃত্যুর পূর্বে যেন আমাদের বৃদ্ধরাও যুবক হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিনদের এই দুইটি ইচ্ছাই পূরণ করেন। জিনরা বৃদ্ধ বয়সে মৃত্যুর পূর্বে আবার যুবক হয়ে যায়। জিনরা সাধারণত 1500 থেকে 2000 বছর পর্যন্ত বাঁচে। অনেকের মাঝে একটা প্রশ্ন আসে যে জিনরা যদি আগুনের তৈরি হয় তাহলে কিভাবে জিনরা জাহান্নামের আগুনে পুড়বে? মানব সৃষ্টির মূল উপাদান কাদামাটি হলেও মানুষ কিন্তু প্রকৃতপক্ষে কাদামাটি নয়। ঠিক তেমনি জিনের পূর্বপুরুষ আগুনের তৈরি হলেও জিন মানেই আগুন নয়। এর প্রমাণ মুসনাদ আহমদে বর্ণিত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শয়তান নামাজের মধ্যে আমার সাথে মোকাবেলা করতে আসে, তখন আমি তার গলা টিপে দেই। তখন আমি শয়তানের থুতুর শীতলতা নিজের হাতেও অনুভব করছি। সুতরাং শয়তান বা জিন যদি দাহ্য আগুন হয় তাহলে তার থুতু ঠান্ডা হতে পারে না। তাই জাহান্নামের আগুন দ্বারা জিনদের ঠিকই কষ্ট হবে। জিনদের শরীর মূলত খুবই সূক্ষ্ম। জিনরা চাইলে যে কোনো কঠিন পদার্থের বাধা অতিক্রম করতে পারে। জিনদেরকে আল্লাহ পাক বিশেষ কিছু কথা ও কাজ শিখিয়ে দিয়েছেন, যার দ্বারা জিনরা চাইলে এক আকার থেকে আরেক আকারে রূপান্তরিত হতে পারে। ইসলাম ধর্ম মতে এই পৃথিবীতে কয়েক ধরনের জিন রয়েছে। তাদের মধ্যে অন্যতম ঘুল। এরা হচ্ছে বিশেষ প্রজাতির এক জিন। এরা নিজেদের রূপ পরিবর্তন করতে পারা ছাড়াও মানুষের মাংস ভক্ষণ ও রক্ত পান করে থাকে। এরা মূলত ভ্রমণকারী ও শিশুদেরকে তাদের লক্ষ্যবস্তু করে থাকে। এছাড়া এরা কবর থেকেও মানুষের লাশ চুরি করে। সিলাত, এই প্রজাতির জিনেরা খুবই বুদ্ধিমান হয়ে থাকে। এরা খুব সহজেই মানুষের রূপ ধারণ করতে পারায় মানুষের অনেক ক্ষতি করে থাকে। পারস্য লোককথায় এ প্রজাতির জিন নিয়ে অনেক গল্প রয়েছে। ইফরিত, ইফরিতরা নিজেদের ক্ষমতা ও চতুরতার জন্য সুপরিচিত। এদের বিশাল ডানা থাকে ও এরা আগুন ছুটতে সক্ষম। এরা সাধারণত স্বভাবে হিংস্র ও দুষ্ট হয়ে থাকে। এরা জাদুর ব্যবহার করতে পারে। সাধারণ কোনো অস্ত্র তাদের ক্ষতি করতে পারে না, তবে মানুষ চেষ্টা করলে তাদের বশে আনতে পারে, এমনকি হত্যাও করতে পারে। কারিন, কারিন হচ্ছে জিন জাতির মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর ও ক্ষতিকর প্রজাতি। ইসলাম ধর্মে এই জিনের কথা বিশেষভাবে উল্লেখ করা হয়েছে। জিন প্রজাতির মধ্যে এরা বিশেষ ক্ষমতাপ্রাপ্ত। মানুষকে ধোঁকা দিয়ে ভুল পথে নিয়ে যাওয়া এদের প্রধান উদ্দেশ্য। কারিন জিন সর্বদা মানুষের আশেপাশে ঘুরঘুর করে এবং মানুষকে বিপদগামী করার চেষ্টা করে। কারিন জিনের সম্পর্কে বিস্তারিত আলোচনা নিয়ে আরও একটি ভিডিও আমাদের চ্যানেলে দেয়া হবে। এছাড়াও আরও কিছু ধরনের জিনের অস্তিত্বের ব্যাপারে জানা যায়, যাদের কথা কোরআন ও হাদিসে না আসলেও পৃথিবীতে বিভিন্ন সময় বিভিন্ন স্থানে এদের উপস্থিতির প্রমাণ পাওয়া যায়। হিন, হিন হচ্ছে এমন এক প্রজাতির জিন যারা দেখতে অনেকটা পশুর মতো হয়ে থাকে। এরা সাধারণত কুকুরের বেশে চলাফেরা করে। জ্যান। জ্যানরা মূলত মরুভূমি অঞ্চলে বসবাস করে থাকে। এরা সাধারণত ঘূর্ণিবায়ু বা সাদা উটের বেশ ধারণ করে চলাফেরা করে। জ্যানদের সঙ্গে ঘুলদের চরম শত্রুতা রয়েছে। তারা মানুষের প্রতি বন্ধুত্বপূর্ণ আচরণ করে থাকে। এছাড়া বলা হয়ে থাকে জ্যানরা হল জিন জাতির মধ্যে সর্বপ্রথম যারা মানব জাতির সঙ্গে সাক্ষাৎ করেছিল। মারিদ। মারিদ হল জিনদের মধ্যে সবচেয়ে শক্তিশালী প্রজাতি। আরবি ভাষায় মারিদ শব্দের অর্থ হল দানব। সুবিশাল আকৃতি ও শক্তিমত্তার জন্য তাদেরকে এই নামে ডাকা হয়। ইসলাম পূর্ববর্তী সময়কাল থেকেই আরবের বিভিন্ন লোককথায় এর অস্তিত্বের কথা জানা যায়। শিখ। জিন জাতির মধ্যে অন্যতম একটি প্রজাতির নাম হল শিখ। এরা কিছুটা দানবীয় আকৃতির হলেও তুলনামূলকভাবে দুর্বল হয়ে থাকে। এ কারণে শিখদের নিম্ন প্রজাতির জিন বলে গণ্য করা হয়। নাসনাস। জিনদের মধ্যে দুর্বল আরেকটি প্রজাতি হল নাসনাস। শিখ ও মানুষের মিলনের ফলে এদের সৃষ্টি বলে বলা হয়ে থাকে। এরা দেখতে অর্ধেক মানুষের মতো ও বাকি অর্ধেক পশুর মতো। নাসনাসদের মুখমণ্ডলের একাংশ এক হাত ও এক পা মানুষের মতো হয়ে থাকে, বাকিটা হয়ে থাকে পশুর মতো। পালিস। পালিসরা সাধারণত মরুভূমিতে বসবাস করে। বলা হয় এরা মানুষকে ঘুমের মধ্যে আক্রমণ ও পায়ের পাতা চাটার মাধ্যমে রক্ত শোষণ করে থাকে। এদের বুদ্ধিমত্তাও খুব কম থাকায় খুব সহজেই এদের বোকা বানানো যায়। জিনরা কোথায় থাকে এটা একটা বিশাল রহস্যজনক ব্যাপার। অনেকে ধারণা করে জিনরা ঊর্ধ্বাকাশে অথবা ভিন্ন কোনো গ্রহে বসবাস করে। মানুষের বসবাসের জন্য যেমন পৃথিবী আছে, তেমনি জিনদের জন্য আলাদা কোনো গ্রহ আছে। তবে এটা ভ্রান্ত ধারণা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস লক্ষ্য করলেই বোঝা যায় জিনরাও এই জগতেরই বাসিন্দা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই জায়গাগুলোতে পায়খানা এবং প্রস্রাব করার জায়গা। জিন এবং শয়তানরা অবাধে বিচরণ করে। তোমাদের মধ্যে যেই এই স্থানগুলোতে যাবে সে যেন বলে, আমি আল্লাহর কাছে পুরুষ এবং মহিলা শয়তান থেকে রক্ষা পাওয়ার জন্য আশ্রয় প্রার্থনা করছি। অর্থাৎ জিনেরা নোংরা ও গন্ধময় জায়গায় থাকতে পছন্দ করে, যেখানে মানুষরা ময়লা এবং খাবারের উচ্ছিষ্ট অংশ ফেলে রাখে। পায়খানা এবং প্রস্রাব করার জায়গাগুলোতে জিনদের অবাধ বিচরণ। এজন্যই আমাদের উচিত টয়লেটে যাওয়ার সময় অবশ্যই শরীর ঢেকে যাওয়া এবং দোয়া পড়ে প্রবেশ করা। এছাড়াও জিনরা গোসলখানা, পশুঘর, নোংরা নালা, জলাশয়, প্রাচীন বৃক্ষ, বৃহৎ ছায়াযুক্ত বৃক্ষ যেমন বটগাছ, যেসব বাড়িঘর অনেকদিন ধরে বদ্ধ অবস্থায় আছে, গভীর বনজঙ্গলে বসবাস করে থাকে। এসব স্থান ছাড়াও গ্রামীণ এলাকায় এমন বহু স্থান আছে যেখানে এ অদৃশ্য জাতির বিচরণ লক্ষ্য করা যায়। তবে পশু পাখির রূপ ধারণ করে থাকে যেসব জিন, তারা একেবারে লোকালয়ে মানুষের আশেপাশে বসবাস করে। সুতরাং যে কোনো ধরনের পশু কিংবা পাখিকে বিনা কারণে আঘাত করার ব্যাপারে সতর্কতা অবলম্বন করতে হবে। অনেকেরই মনে প্রশ্ন জাগে যে জিন আমাদের আশেপাশে থাকলে তাদের দেখা যায় না কেন?
এখানে বলে রাখা ভালো, অনেক তরঙ্গ দৈর্ঘ্য যেমন অবলোহিত, মাইক্রোওয়েভ, এক্স-রে, গামা রশ্মি ইত্যাদি আমরা খালি চোখে দেখতে পাই না। জিন, ফেরেশতা হয়তো এমন কোনো সূক্ষ্মাতি সূক্ষ্ম তরঙ্গ যাদেরকে কোনো যন্ত্রপাতি দ্বারা দেখা যাবে না। আর জিন শব্দের অর্থই হচ্ছে গুপ্ত, অদৃশ্য বা লুকায়িত থাকা। জিন ও বিজ্ঞান নিয়ে আমরা পরবর্তী কোনো ভিডিওতে আলোচনা করব ইনশাআল্লাহ। এবার চলুন জেনে নেওয়া যাক জিনদের খাবারের মেনু কি কি। নিঃশ্বাস নেওয়া প্রতিটি প্রাণীরই যেমন খাবারের প্রয়োজন হয়, তেমনি জিনদেরও প্রয়োজন হয় খাওয়ার। জিনদের সবচেয়ে পছন্দের খাবার হচ্ছে হালাল পশুর হাড্ডি। তবে শুধু পশুর হাড্ডি খেয়েই তারা দিনাতিপাত করে এমন নয়, গাছের ফলমূল, শুকনো গোবর এসবও খাদ্য হিসেবে তারা গ্রহণ করে থাকে। জিনদের নিয়ে আরেকটি কৌতূহলের বিষয় হচ্ছে জিনদের বিয়ে শাদী। কোনো জিন যদি কোনো মানুষের উপর কুদৃষ্টি ফেলে, তাহলে সে ওই মানুষটার সাথে শারীরিক সম্পর্ক স্থাপন করে। এই ব্যাপারে মানুষের দেহে জিনের প্রভাব কতটুকু সে বিষয়ে ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হয়েছে। ভিডিওটির লিঙ্ক ভিডিওটির শেষে এবং ডিসক্রিপশন বক্সে দেয়া থাকবে। তবে জিনরা যে শুধুমাত্র মানুষের সাথে শারীরিক সম্পর্ক করে ব্যাপারটা এমন নয়। মানুষদের যেমন মহান রাব্বুল আলামিন জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছেন, তেমনি জিনদেরও জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছেন। জিন জাতির মধ্যে মহিলা জিনদেরকে পরী বা পেতনি নামে ডাকা হয়। জিনদের মধ্যে বিবাহ প্রথা চালু আছে, তারা একসাথে সংসার করে এবং সন্তান গ্রহণ করে। জিনদের সাথে মানুষেরও বিয়ে হওয়া সম্ভব। তাফসিরে ইবনে কাসিরে বর্ণনা আছে, রানী বিলকিসের পিতামাতার মধ্যে একজন ছিল জিন। তবে জিনদের সাথে মানুষের বিয়ে হালাল না হারাম এ নিয়ে আলেমদের মাঝে মতবিরোধ আছে। বেশিরভাগ আলেমদের মতে জিন বিয়ে করা মাকরুহ। অনেক অন্ধ বুজুর্গ জিন মেয়েকে বিয়ে করেছেন যেন সফরে ওই বুজুর্গের হাঁটা চলায় সুবিধা হয়। তবে জিনরা যদি চায় তাহলেই মানুষ জিনদেরকে দেখতে পারে। জিনদের সাথে মানুষের উঠা বসা, বিয়ে শাদী এটা পুরোটাই জিনদের ইচ্ছা। অনেক সময় জিনরা কাউকে বিয়ে করা ব্যতীত তার সাথে সঙ্গমে লিপ্ত হয়। যখন জিনরা কোনো মেয়ের সাথে অবৈধ সঙ্গম করে তখন সে সঙ্গম থেকে যে বাচ্চা জন্মায় তা হিজড়া হয়। এ ব্যাপারে হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, হিজড়া জিনদের সন্তান। জনৈক ব্যক্তি তাকে জিজ্ঞেস করল, এরকম কিভাবে হতে পারে? তিনি উত্তরে বলেন, আল্লাহ ও তার রাসূল নিষেধ করেছেন যাতে কেউ তার স্ত্রীর সাথে মাসিক চলাকালে সঙ্গম না করে, কারণ তখন শয়তান আগে থাকে এবং ওই শয়তানের দ্বারা ওই মহিলা গর্ভবতী হয়ে হিজড়া সন্তান প্রসব করে। জিনদের সাথে মানুষের বিয়ে ও জিন এবং মানুষের সঙ্গমে সন্তান জন্মদানের ব্যাপারে বিজ্ঞান ও মানবীয় চিন্তা স্বীকৃতি দেয় না। তবে মহান আল্লাহ তাআলাই এ ব্যাপারে ভালো জানেন। তিনি তো কাদামাটি থেকে আদম, পাঁজরের হাড় থেকে হাওয়া এবং পিতা ছাড়া মাতৃগর্ভে ঈসা আলাইহিসসালামকে সৃষ্টি করেছেন। জিন জাতির মাঝে নবী রাসূল এসেছিল কিনা এটা নিয়ে অনেকেরই আগ্রহ। এ ব্যাপারে আল কোরআনের সূরা আনআমের ১৩০ নং আয়াতে স্পষ্ট করে বলা হয়েছে যে আল্লাহ সুবহানাহু তাআলা বলেছেন, আমি জিন ও মানুষ উভয়ের মাঝে নবী রাসূল প্রেরণ করেছি, তাদের মাঝ থেকে যারা তাদের আল্লাহর বাণী পৌঁছে দিয়েছিল। তাহলে এখন জিনদের নবী রাসূল কারা?
মানুষের মতো জিনদের মাঝেও বিভিন্ন ধর্ম আছে, আর জিনদের একমাত্র শাশ্বত ও সত্য ধর্ম ইসলাম। ইসলাম ব্যতীত অন্য ধর্ম গ্রহণকারী জিনরা কাফের জিন হিসেবে সাব্যস্ত হয়। আদম আলাহিসাল্লামের আগমনের পূর্ব থেকেই জিনরা পৃথিবীতে বসবাস করত। ওই সময় তাদের মাঝেও আল্লাহর বিধিবিধান নাজিল হতো। তাই জিনদের মাঝে জিনদের কাছ থেকেই নবী রসুল এসেছে, এতে কোনো সন্দেহ নেই। তবে শেষ নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার পর ওইসব নবী রাসূল বা আগের ধর্মগ্রন্থের বিধিবিধান রহিত হয়ে গেছে। জিনদের পোশাক কেমন হয় তা নিয়ে অনেক ধরনের বিভ্রান্তি ছড়ানো আছে মানুষের কাছে। তবে যারা জিন লালন পালন করেন তাদের ভাষ্যমতে জিনদের পোশাক হয় লম্বা জোব্বা। জিন যে লালন পালন করা যায় এবং তাদের দিয়ে বিভিন্ন কাজ করানো যায়, এটাও হয়তো বর্তমান শিক্ষিত সমাজ বিশ্বাস করেন না। কিন্তু কোরআনে হযরত সুলাইমান আলাইহিসসালামের ব্যাপারে বর্ণনা এসেছে, যিনি জিন লালন পালন করতেন এবং জিনদের দিয়ে বিভিন্ন কাজকর্ম করাতেন। তবে অপ্রয়োজনীয় কাজে বা কারো ক্ষতির উদ্দেশ্যে জিন পালা সম্পূর্ণ নিষেধ এবং আল্লাহর কাছে তা কঠোর শাস্তিযোগ্য অপরাধ। জিনরা গায়েব জানেন না। আলিমুল গায়েব একমাত্র মহান রব্বুল আলামিনের হাতে। তবে বাতাসে চলাফেরা করতে পারার কারণে জিনরা এমন অনেক জিনিস দৃষ্টিগোচর করতে পারে যা আমাদের পক্ষে সম্ভব না। যেমন ধরুন, এই মুহূর্তে মক্কায় কি ঘটছে তা আমাদের পক্ষে কোনো কিছুর সাহায্য ছাড়া দেখা বা জানা সম্ভব না, কিন্তু জিনরা মুহূর্তের মধ্যেই তা দেখে আমাদের জানিয়ে দিতে পারে। জিনরা ভবিষ্যৎ জানে, এই ধারণাটা একেবারে ভিত্তিহীন। জিনরা চতুষ্পদ পশু, সাপ, বিচ্ছু, উট, গরু, ছাগল, ঘোড়া, খচ্চর, গাধা এবং পশু পাখির প্রভৃতি রূপ ধারণ করতে পারে। তবে তারা শুধু কালো রঙের কুকুরের বেশ ধরতে পারে। জিন গোত্রের সবচেয়ে খাটো জিনের উচ্চতা মাত্র 2 আঙ্গুল। জিনদের জন্য বিসমিল্লাহ শব্দটা পর্দার মতো কাজ করে। অর্থাৎ যদি আপনি কোনো জিনের সামনে বিসমিল্লাহ পড়েন তাহলে সে সামনে অন্ধকার দেখতে পাবে। এমনকি খাওয়ার সময়ও বিসমিল্লাহ পড়ে খাওয়া শুরু করলে জিন সেখান থেকে চলে যায়। যখন কেউ কোরআন তেলাওয়াত করে তখন ভালো জিনরা সে তেলাওয়াত মনোযোগ দিয়ে শ্রবণ করে। এমনকি মসজিদে জামাত চলাকালীন সময়ে কাতারের খালি অংশে দাঁড়িয়ে অনেক জিন জামাতেও অংশগ্রহণ করে। পৃথিবীতে জিনের সংখ্যা মানুষের চেয়ে বেশি। যখন একটি মানব শিশু জন্মগ্রহণ করে তখন একই সময়ের মধ্যে 9টি জিনের শিশু জন্মায়। উল্লেখিত অধিকাংশ তথ্যের সূত্রতা কোরআন কিংবা হাদিসে না পাওয়া গেলেও বিভিন্ন যুগে নির্ভরযোগ্য জায়গা থেকে এসবের ব্যাপারে বিশ্বস্ততা পাওয়া গেছে। তবে সত্য মিথ্যা একমাত্র মহান রব্বুল আলামিন ভালো জানেন। তবে হাদিসে জিনদের ব্যাপারে বেশ কিছু মজার ঘটনা উল্লেখ করা আছে। যেমন একবার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের নিয়ে উকাজ বাজারের উদ্দেশ্যে যাত্রা করেন। তখন শয়তানদের সামনে আসমানে যাওয়া ও সেখান থেকে খবরাদি সংগ্রহ করে আনার কাজে প্রতিবন্ধকতা দেখা দিল এবং তাদের উপর উল্কাপিণ্ড নিক্ষিপ্ত হল। এমন অবস্থা দেখে শয়তানরা তাদের কওমের কাছে গিয়ে বলল, আমাদের এবং আসমানের খবরাদি সংগ্রহের মধ্যে কোনো জিনিস বাধা হতে পারে না। মনে হচ্ছে কোনো নতুন কিছু ঘটেছে। তোমরা পৃথিবীর চারিদিকে ঘোরাঘুরি করো, দেখো যে কোন জিনিস তোমাদের ও আসমানের খবর সংগ্রহের মধ্যে বাধা হয়ে দাঁড়িয়েছে। সুতরাং তারা বিভিন্ন দলে বিভক্ত হয়ে পৃথিবীর পূর্ব থেকে পশ্চিমে খোঁজাখুঁজি শুরু করতে লাগল। তাদের মধ্যে একটি দল তিহামার দিকে ঘুরতে ঘুরতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে এলো। সে সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের নিয়ে নাখলা এলাকায় ফজরের নামাজ পড়ছিলেন। জিনদের দলটি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখে কোরআন শুনে আকৃষ্ট হয়ে বলতে লাগল, আল্লাহর কসম, এ সে বিষয় যা আমাদের ও আসমানের সংবাদ সংগ্রহের মধ্যে বাধা হয়েছে। এরপর তারা নিজেদের কওমের কাছে ফিরে গিয়ে বলতে লাগল, হে আমাদের জিন সম্প্রদায়, আমরা তো এক চমৎকার কোরআন শুনেছি যা সঠিক পথ নির্দেশ করে, তাই আমরা সে কোরআনের উপর ঈমান এনেছি এবং আমরা কখনো আমার প্রতিপালকের সাথে কোনো কিছুকে শরিক করব না। এছাড়া আরও একটি বর্ণনা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলার কাছ থেকে পাওয়া যায়। তিনি বলেন, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তিহামার পাহাড়গুলোর মধ্যে একটি পাহাড়ে বসেছিলাম। এমন সময় হাতে লাঠি নিয়ে এক বৃদ্ধ আমাদের সামনে উপস্থিত হয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দিল। তিনি সালামের জবাব দিয়ে তার ভাষাতেই তাকে জিজ্ঞেস করলেন, তুমি কে? সে বলল, আমি হামাহ বিন হাইম বিন লাকিস বিন ইবলিস। নবীজি বললেন, তাহলে তোমার আর ইবলিসের মাঝে মাত্র দুই পুরুষের ব্যবধান। আচ্ছা, তুমি কত যুগ পার করেছ? সে বলল, আমি দুনিয়ার আয়ু শেষ করে ফেলেছি, কেবল সামান্য কিছু বাকি আছে। কাবিল যখন হাবিলকে হত্যা করেছিল সে সময় আমি ছিলাম কয়েক বছরের শিশু, কথা বুঝতে পারতাম, ছোট ছোট পাহাড়ে বা টিলায় লাফালাফি করতাম, খাবার নষ্ট করে দিতাম, আত্মীয়তার সম্পর্ক নষ্ট করার হুকুম দিতাম। আসমানি কিতাবে যারা বিশ্বাস করে, যেমন ইহুদি, খ্রিস্টান ও মুসলমান, তারা সবাই জিনের অস্তিত্বে বিশ্বাসী। পৌত্তলিক, কিছু দার্শনিক ও বস্তুবাদী গবেষক জিনের অস্তিত্ব স্বীকার করেন না। দার্শনিকদের একটি দল বলে থাকে, ফেরেশতা ও জিন রূপক অর্থে ব্যবহৃত হয়। ভালো চরিত্র ফেরেশতা আর খারাপ চরিত্র জিন বা শয়তান শব্দ দিয়ে বোঝানো হয়। তাদের বক্তব্য কোরআন ও সুন্নাহর পরিপন্থী। জিনের অস্তিত্ব স্বীকার করা ঈমান বিল গায়েব বা অদৃশ্যের প্রতি ঈমান আনার অন্তর্ভুক্ত। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে ২৬টি সূরায় প্রায় শতাধিকবার জিনের কথা নানা আঙ্গিকে উল্লেখ করেছেন। বহু সহিহ হাদিসেও জিনের নানা দিকের উপর আলোকপাত করা হয়েছে। জিন জাতির সৃষ্টি, তাদের ইসলাম গ্রহণ, মানুষের আগে তাদের সৃষ্টি ইত্যাদি বিষয়ে একাধিক আয়াত অবতীর্ণ হয়েছে। সূরা আর রহমানে জিন ও মানুষকে একসঙ্গে সম্বোধন করা হয়েছে। সুলাইমান আলাইহিসসালামের আমলে জিনদের কাজকর্ম করার তথ্য কোরআনে উল্লেখ আছে। জিন জাতি সম্পর্কে মহান আল্লাহ সূরা জিন নামে একটি পূর্ণাঙ্গ সূরা নাজিল করেছেন।
বহু মানুষ আছে যারা জিনের অস্তিত্ব স্বীকার করেন না। বিশেষ করে বস্তুবাদী মানুষেরা অদৃশ্য জগতের কোনো কিছুকেই বিশ্বাস করতে চায় না। আসলে জ্ঞান না থাকা কোনো কিছুর অস্তিত্বহীনতা দলিল নয়। এ ব্যাপারে আল্লাহ সুবহানাহু তাআলা বলেন,
بل كذبوا بما لم يحيطوا بعلمه ولما يأتهم تأويله.
বরং তারা এমন বিষয়কে মিথ্যা মনে করেছে যাকে নিজ জ্ঞানের পরিধিতে আনয়ন করেনি কিংবা এখনও তাদের নিকট ওর পরিণাম, আযাব বা ব্যাখ্যা এসে পৌঁছায়নি। ইমাম ইবনে তাইমিয়া রহিমাল্লাহু বলেছেন, মুসলিমদের কোনো ফিরকা জাহমিয়া ও মুতাজিলাহ ব্যতীত জিনের অস্তিত্বের ব্যাপারে দ্বিমত পোষণ করেনি। কাফিরদের অধিকাংশ ফিরকাও জিনের অস্তিত্ব স্বীকার করে। তাই জিনের অস্তিত্ব অস্বীকার করা কুরআন অস্বীকার করার নামান্তর, যা তাকে মূলত অমুসলিম হিসেবেই স্বীকৃতি দিবে।
CTV বাংলার পার্মানেন্ট মেম্বারশিপ বাছাইয়ের আজকের প্রশ্ন, জিন কিসের তৈরি? ক নূরের তৈরি, খ আগুনের হলুদ অংশের তৈরি, ঘ আগুনের শিখার তৈরি, ঘ উল্কাপিণ্ডের। সঠিক উত্তর প্রদান করার পূর্বে কমেন্টে ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত প্রদান করবেন, তারপর আপনার উত্তরটি লিখবেন ক, খ, ঘ অথবা ঘ।